আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আমার সাথে আছে আমার ভীষণ প্রিয় দিদি শিবানী দিদি।
হ্যালো।
হ্যাঁ, তো আপনাদের আমার কাছের কিছু মানুষ আছেন, আমার আশপাশের কিছু মানুষ আছেন, অনেকেরই অনেক প্রশ্ন যে কি ব্যাপার হঠাৎ করে আমাদের মানে আমাদেরকে একসাথে দেখা যাচ্ছে। আমাদের একটা টিম ছিল, আমাদের একটা গ্রুপ ছিল একটা সময়, সেই গ্রুপটা নিয়ে আমরা অনেক দূর বেড়াতে গিয়েছি। কোথায় কোথায় গিয়েছি দিদি বলেন তো?
আমরা গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি, তবে তিন টা যে জায়গা খুব মনে পড়ছে। সেটা হলো আ ইয়েতে সাভার গোলাপ বা গ্রাম যেটাকে বলে, সেই গোলাপ গ্রামে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা ঘুরেছি।
অনেক মজা করেছি।
মানে গোলাপ গ্রামের যতগুলো গ্রাম মানে বাগান ছিল সবগুলোতে ঘুরেছি এবং মানে অনেকের বাড়িতে গিয়ে গিয়ে রান্না দেখেছি।
হ্যাঁ
গ্রামের মানুষ যে রান্না করে রা- লাকড়ি চুলায় সেটা দেখেছি।
হ্যাঁ
এবার আসার সময় একটা রেস্টুরেন্টে এত খাবারটা ভালো ছিল, যেটা গুড়া মাছের চচ্চড়ি, মানে একদম ফ্রেশ খাবার, যেটা এত ভালো লাগছে, এখনো আমার এটা মনে পড়ে।
হ্যাঁ, উফ উফ, উফ। তার হুম হুম
তারপরে গেলাম আমরা একদম ভোরবেলা পদ্মবিলে।
পদ্মবিলে গেলাম, হাঁস হাঁসের মাংস খেলাম, আহ কি মজা।
হ্যাঁ, পদ্মবিলে গিয়ে ওখানে সকালে নাস্তা ছিল হাঁসের মাংস আর হচ্ছে কি যেন ছিল, খিচুড়ি, খিচুড়ি ছিল।
খিচুড়ি ছিল, খিচুড়ি ছিল।
ওটা খেলাম পদ্মবিলে। তো আহ, ঘুরতে ঘুরতে বৃষ্টি, আ প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে ভিজে এক একটা,
আল্লাহ, সে তো অন্যরকম। মানে আমরা আমরা যখন কাছাকাছি চলে এসেছি ঠিক ওই সময় বৃষ্টি, ভিজে চুপচুপ।
হ্যাঁ, <chuckles> একদম মজার একটা স্মৃতি ছিল ওই পদ্মবিলে, ভোলা যায় না।
আসলে ভোলা যায় না, ওই স্মৃতি আসলে ভোলা যায় না।
আর তারপর আমরা সেই ভিজা শরীর নিয়ে আমরা, মানে আমাদের সারাদিনের প্রোগ্রাম ছিল যে আজকে ভোরবেলা পদ্মবিলে যাব এবং ওখানে আহ, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আসবো হচ্ছে ইয়েতে, কাশফুলে, কাশফুলের বাগান আফতাবনগর যেটা, সেখানে।
কাশফুলে।
এবার ওখানে গেলাম, সারাদিন ঘুরলাম, অনেক ছবি তোলা। রিমি মানে ছবি তোলা, রিমি মানে ভিডিও, আর রিমি মানে হা হা হি।
<laughs> হাই, হ্যাঁ, জীবন তো একটাই, তাই না?
হ্যাঁ, এটা আরেকটা গেলাম হচ্ছে আমরা ওই যে নৌকায় করে যে ঘুরলাম, ওইটা জানি কোথায় ছিল,
জীবনকে উপভোগ কর- করতে হবে। হ্যাঁ হ্যাঁ, কোথায় যেন ওই জায়গাটা, কি যেন একটা জায়গা।
আফতাবনগরের ভিতরে অনেক একটা নৌকায় করে আমরা বর্ষায় নৌকায় অনেক ঘুরেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক গিয়েছিলাম। তারপর তিনশো ফিটে যে হাঁসের মাংস দিয়ে, হাঁসের মাংস দিয়ে নাস্তা করলাম, সকালের নাস্তা।
তিনশো ফিটে হাঁসের মাংস। এরকম রিমির সাথে কিন্তু অনেক স্মৃতি আছে। তো যেটা হয় যে অনেকেই বলেন, হ্যাঁ এটা আমিও ফিল করি যে রিমির সাথে অনেকদিন ধরে আড্ডা হয় না। এই আড্ডাটা আমারও মনে মনে অনেক প্রশ্ন আসে যে রিমির সাথে অনেক জায়গায়, কারণ রিমিও অনেক ব্যস্ত, আমার চেয়ে এখন রিমি অনেক ব্যস্ত। আমি রিমিকে প্রচুর মানে খুবই অ্যাপ্রিসিয়েট করি, ও যে যেই জায়গায় পৌঁছেছে সেটার জন্য আমি অনেক মনে প্রাণে থেকে ওকে অনেক অভিনন্দন জানাই, ভালোবাসি। কারণ যখনই যে পোস্ট দেয় সেখানে একটা লাভ রিয়েক্ট দেই এবং এগিয়ে যাও, অভিনন্দন, শুভকামনা, এই কথাটা কিন্তু আমার আসে। হ্যাঁ, আমি প্রত্যেকটা পোস্টে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং অঞ্জন দাও কিন্তু নিয়মিত আমাকে অ্যাপ্রিসিয়েট করে।
হ্যাঁ, কারণ রিমির সাথে আমার কোনো ঝগড়া নাই। যে অনেকে প্রশ্ন করেন যে রিমির সাথে আমার কেন আড্ডা হয় না, এটা কিন্তু কোনো ঝগড়া বা কোনো এখন এই বয়সে কি কোনো ঝগড়া হয়?
শুধু ব্যস্ততা। হ্যাঁ হ্যাঁ,
হয় না, কিন্তু ব্যস্ততা আর হচ্ছে হয়তো ওর সময় আছে, আমার হয় না, আমার হচ্ছে হ্যাঁ।
ব্যাটে বলে মিলে না। হ্যাঁ, তো
তবে এই যে আজকের যে আড্ডাটা, এটার জন্য আমি এক সপ্তাহ আগে কিন্তু রিমি, রিমিকে বুক করে রাখছি।
<laughs> শিডিউল দিয়ে রেখেছিল।
<giggles>
এক সপ্তাহ আগে শিডিউল দিয়ে রেখেছিল, এখন বোঝেন আমি কি পরিমাণ ব্যস্ত।
হ্যাঁ, শিডিউল রাখছি যে এই তোরে আমি বুকিং দিয়ে রাখছি, যে আমরা বিয়ে বাড়িতে প্রোগ্রাম করলে যেমন বুকিং করে রাখতে হয় না, সেরকম ওরে বুকিং করে রাখছি, এত ব্যস্ত।
হ্যাঁ, হ্যাঁ, এখন যাদের প্রশ্ন ছিল তাদের সকল প্রশ্নের উত্তরে বলছি আমি ভীষণ ব্যস্ত থাকি, ব্যস্ততার কারণে।
মানে আমারও আসলে কি এই যে একটা মন খোলা প্রাণ খোলা আড্ডা, হ্যাঁ, এটা রিমির সাথে সম্ভব হয়, অনেকের আছে সাথে সম্ভব হয়।
হ্যাঁ,
কিন্তু আমি যখন যেখানে যদি কোনো ফ্যামিলি গেট টুগেদার ট্যুরে যাই, মানে ফ্যামিলিদের সাথে তো সময় দিতে হয়, তো ওই যখন ঘুরতে যাই না তখন এটারে খুব মিস করি, সত্যি কথা একদম মন থেকে বলছি। একে মিস করি কেন কেন বলি, একটা হচ্ছে কি ঘুরতে গেলে যদি আনন্দ না পাওয়া যায়, যে আর ঘুরতে গেলে যদি আড্ডা না করা যায়, হা হা হি হি না করা যায়, ভিডিও না, কারণ আমরা কিন্তু ছবি তোলার অনেক পাগল।
I am so lucky.
<chuckles> আমি যেখানে যে ছবি তোলার জন্য অনেক পাগল, হ্যাঁ, এটাও তাই। তো ওইগুলো খুব মিস করি রিমিকে।
আসলে দিদির সাথে অনেক কিছু মিলে যায়, যে হৃদয়ের সাথে হৃদয় মিলে যাওয়ার ব্যাপার আছে না, তো দিদির আমার তাই।
আসলে বয়সটা কোনো বিষয় না, মনটা হলো মনটা হইলো আসল।
হ্যাঁ, জাস্ট সংখ্যা, বয়সটা একটা সংখ্যা মাত্র, সেই সংখ্যাটাকে অ্যাভয়েড করতে হবে।
হ্যাঁ, এই যে আজকে হা হা হি হি করে গেলাম, এটা রেস্টটা হয়তো অনেক দিন থাকবে, যেটা না রিমির সাথে একটা আড্ডা হয়েছে। আসলে কি কে কখন চলে যায়, আমাদের অনেক প্রিয় মানুষ চলে গেছে, কে কখন চলে, আজকে আছি কালকে আমি নাও থাকতে পারি, এটা খুব কষ্ট রাখা উচিত না।
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্যই কিন্তু মনের মধ্যে কারো ক্ষোভ রাখা উচিত না, কষ্ট রাখা উচিত না, মন খুলে মেশা উচিত। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যখন যেখানে যাকে পাবেন তার সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম, নিজের মতো করে।
এটাই স্মৃতিটাই কিন্তু আপনাকে সারা জীবন বয়ে নেবে।
আর সবার সকল প্রশ্নের জবাব কিন্তু অলরেডি আপনারা পেয়ে গিয়েছেন, কেন দিদির সাথে আমার আড্ডা হয় না, ঠিক আছে? তো আজকের এই আড্ডাটা এখানে শেষ করবো, এরপরে হয়তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
টাটা টাটা।